আপনি কি জানেন আপনার ইন্টারনেট স্পিড আসলে কত? আমরা অনেকেই ইন্টারনেট ব্যবহার করি, কিন্তু আমরা জানি না আমাদের ইন্টারনেট কানেকশন কেমন চলছে। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি খুব সহজে আপনার ইন্টারনেট স্পিড চেক করতে পারেন মোবাইল বা কম্পিউটার থেকে। ইউটিউবে ভিডিও দেখছেন, হঠাৎ বাফারিং অথবা অনলাইনে গেম খেলছেন কিন্তু ল্যাগ হচ্ছে, এসব সমস্যার মূল কারণ হতে পারে কম ইন্টারনেট স্পিড। তাই এটা জানা খুব দরকার যে আপনি স্পিডের জন্য যে টাকা দিচ্ছেন সে ঠিকমতো স্পিডটা পাচ্ছেন কিনা। কীভাবে আপনি আপনার ফোন থেকে ইন্টারনেট স্পিড চেক করবেন, তো সেই ভিডিওটি শুরু করা যাক। তো আপনার ফোনে ইন্টারনেট স্পিড কীভাবে চেক করবেন তার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে এই যে আপনাদের গুগল ব্রাউজার যে রয়েছে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন। এই সার্চ অপশনে আপনারা এখান থেকে নেট স্পিড লিখে এখান ডট নেট লিখে এখানে সার্চ করে নেবেন। তো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা সেই লেখাটি দেখে আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। নেট স্পিড ডট নেট লিখে সার্চ করার পর এখানে আপনারা সার্চ করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের